ওং নমঃ শিবায়। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ২০, ২১ এবং ২২শে মে ২০২৫ তারিখের রাশিফল বিভিন্ন দিক এবং প্রতিকার নিচে দেওয়া হল। ২০শে মে ২০২৫ মঙ্গলবার। গ্রহ, এই সময় চন্দ্র আপনার রাশিতে অবস্থান করবে, যা আপনাকে সংবেদনশীল এবং আবেগপ্রবণ করে তুলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। তবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকুন। প্রেম, সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর থাকবে। একে অপরের প্রতি মনোযোগ দিন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে। বিচার, আজ আপনি যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে পারবেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। তবে অন্যের মতামতকেও গুরুত্ব দিন। শুভ সংখ্যা ২, শুভ রং সাদা। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ শিবলিঙ্গে দুধ অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ২১শে মে ২০২৫ বুধবার। গ্রহ, আজ চন্দ্র আপনার রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে, যা আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য স্বীকৃতি পাবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা লাভ করবেন। নতুন কোনো প্রজেক্টের দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক হবে। সঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটাবেন। বন্ধুদের সঙ্গে দেখা করার সুযোগ আসতে পারে। বিচার, আজ আপনি স্পষ্টবাদী হবেন এবং নিজের মতামত দৃঢ়ভাবে প্রকাশ করবেন। তবে অন্যের অনুভূতিকেও সম্মান জানান। শুভ সংখ্যা ১, শুভ রং কমলা। লটারি ভাগ্য মাঝারি সুযোগ আছে। উপায়, আজ ভগবান শিবের মূর্তিতে লাল ফুল অর্পণ করুন। ২২শে মে ২০২৫ বৃহস্পতিবার। গ্রহ, আজ চন্দ্র সিংহ রাশিতেই অবস্থান করবে। দিনের শুরুতে কিছুটা আলস্য অনুভব করতে পারেন, তবে বেলা বাড়ার সাথে সাথে কর্মচাঞ্চল্য বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরুন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে সমস্যা সমাধান করুন। আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল থাকবে। প্রেম সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। শান্তভাবে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করার চেষ্টা করুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। বিচার, আজ আপনি বাস্তববাদী হবেন এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। তবে তাড়াহুড়ো করে কোনো প্রতিশ্রুতি দেবেন না। শুভ সংখ্যা ৫, শুভ রং সবুজ। লটারি ভাগ্য তেমন অনুকূল নয়। উপায়, আজ শিব মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান। ওং নমঃ শিবায়। আপনার কল্যাণ হোক।